পাহাড় থেকে সমতলে অনবরত বৃষ্টি চলছে, আর অনবরত বৃষ্টির কারণে পাহাড়ি নদীগুলো ফুলে ফেঁপে উঠেছে। পাশাপাশি আস্তে আস্তে জল বাড়ছে সমতলের নদীগুলোর। তবে গতকাল তিস্তা নদীর ভয়ানক রূপ ধারণ করেছিল, যে কারণে আতঙ্ক ছড়িয়েছিল তিস্তা পাড়ের বাসিন্দারা। এমনকি জেলা প্রশাসনের পক্ষ থেকে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়েছিল। তবে পরবর্তীতে আর জল বাড়েনি তিস্তার, বরং কিছুটা জল কমেছে তিস্তার, যে কারণে কিছুটা আতঙ্কমুক্ত তিস্তা পাড়ের বাসিন্দারা। তবে আকাশে এখনো মেঘ রয়েছে, বৃষ্টি চলছে, সেক্ষেত্রে ফের জল বাড়তে পারে। এদিকে গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে 1550 কিউমেক জল ছাড়া হয়েছে বলেই জানা গিয়েছে। পরিস্থিতির উপর নজর রেখেছে প্রশাসন।
ভালো আছে এখন এই অবধি।
গতকাল কি অবস্থা ছিল?
কালকে এর থেকে 1 ফুট জল বেশি ছিল।
তো কতটা আতঙ্কে ছিলেন গতকাল?
না, খুবই আতঙ্ক ছিলাম। তারপর সব জায়গায় মাইকিং হয়েছে, হ্যাঁ, ওর জন্য খুব আতঙ্ক ছিলাম। তাই আজকে মোটামুটি একটু ইসের দিকে আছি, স্বস্তির দিকে আছি।
আকাশে তো এখনো মেঘ রয়েছে।
প্রচুর, হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি। রাত্রে খবরও পেয়েছি যে সিকিমে খুব ধস হয়েছে। ওই হিসেবে ভাবছিলাম যে আজকে একটু জল বাড়বে, তা না, এমন বেলা 12টা বাজে, এখনো বাড়েনি।
কিন্তু আকাশে এখনো মেঘ রয়েছে, আবহাওয়া দপ্তর বলছে যে ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনো।
হ্যাঁ, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা, কোনো জল আর একটু বাড়তে পারে।
আপনারা তো নদী তীরবর্তী এলাকার বাসিন্দা, কতটা আতঙ্কে থাকতে হয়?
সেক্ষেত্রে কি
হ্যাঁ, আতঙ্ক তো আমাদের সবসময় থাকতে হয়, সবসময় আতঙ্ক থাকতে হয়। কেন গত বছর যে ভয়াবহ বন্যা হলো, ওর জন্য এই বছর প্রত্যেকেই রাত্রেবেলা একটু চিন্তা, আকাশে যদি প্রচন্ড বৃষ্টি হয় তাহলে মোটামুটি সবাই একটু চিন্তিত থাকে।
প্রশাসনের কোনো ব্যবস্থা দেখছে না?
প্রশাসনের ব্যবস্থা মানে প্রশাসনের মাইকিং করে ওইটিকে, তাছাড়া আর কিছু পাই না।
নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের কি সরানো হয়েছে অন্যত্র?
না, এখনো সরানো হয়নি।
এদিকে সরানো হয়?
না, এইদিকে সরানো হয়নি।
আপনার নাম?
আমার নাম শ্রী সফর গৌরমল্লিক।
কোন জায়গার বাসিন্দা?
এই তিস্তার ব্রিজ, দমনি মোড়।